আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। চলেন পড়া শুরু করা যাক। সকালবেলা আমরা যে পড়াটা শুরু করব আল্লাহর নামে শুরু করব।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি আসির
ওয়া লা তুআসসির
ওয়ালা তুআসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিল বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
জি, তো পড়া শুরু করা যাক। দেখেন
হুজুর,
আজকে আমরা যেটা পড়বো
সাউন্ডটা একটু বলছে আস্তে আস্তে একটু ঠিক করে দাও।
সেটাকে বলা হবে ওয়াও মাদ্দা। কি বলা হবে? ওয়াও মাদ্দা।
ওয়াও মাদ্দা।
দেখেন এখানে বলা আছে ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে কি হলে? ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হয়।
ওয়াও মাদ্দা।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হয়। আচ্ছা, ওয়াও সাকিন কাকে বলে? যখন ওয়াও আসবে এবং ওয়াওয়ের উপরে সাকিন আসবে তাকে ওয়াও মাদ্দা বলা, ওয়াও সাকিন বলা হয়।
ওয়াও মাদ্দা।
এবং ওয়াও সাকিনের ডান দিকে অর্থাৎ আগে যদি পেশ হয় তাকে ওয়াও মাদ্দা বলা হয়।
হুম।
অর্থাৎ ওয়াও মাদ্দাকে সর্বদা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বুঝতে পেরেছেন? ওয়াও মাদ্দাকে সর্বদা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয় এবং ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা হয়।
জি।
বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, দেখেন এখানে আমরা পড়াটা বুঝতে পারবো। দেখেন এই যে আমরা এটা পড়ছি হামজা ওয়াও পেশ উ, কি আছে ভাই? হামজা ওয়াও পেশ
হামজা পেশ উ।
আচ্ছা, এখানে কেমন করে বুঝবো দেখেন, এই যে ওয়াও সাকিন, দেখেন এই যে ওয়াও এসছে এবং ওয়াওর উপরে মাথার উপরে ছোট্ট একটি সাকিন এসছে। দেখেন এই সাকিন দেখছেন, এই এটাকে বলা হয় সাকিন।
জি জি।
তাহলে এটাকে কি বলা হলো? ওয়াও সাকিন। আর ওয়াও সাকিনের ডান দিকে পেশ, অর্থাৎ কোনটা?
ওয়াও সাকিন
দেখেন এই যে এটা হলো পেশ, হারাকাত, অর্থাৎ হারাকাত, এই পেশটা একে বলা হয় হারাকাত।
পেশ।
এই হলো সাকিন।
হুম।
তো ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা হবে। কি মাদ্দা হবে?
ওয়াও মাদ্দা।
ওয়াও মাদ্দা হবে। ওয়াও মাদ্দার কাজ কি?
ওয়াও মাদ্দার কাজ হলো সর্বদা একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কি কাজ ওয়াও মাদ্দার? ওয়াও মাদ্দার
সর্বদা একালিফ টান দিয়ে পড়তে হবে।
একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছেন তো?
জি।
আচ্ছা, এবার পড়াটা শুনে। হামজা ওয়াও পেশ উ,
হামজা আও পেশ উ,
বা ওয়াও পেশ বু,
বা আও পেশ বু,
তা ওয়াও পেশ তু,
তা আও পেশ তু,
সা ওয়াও পেশ সু,
সা আও পেশ সু,
জিম ওয়াও পেশ জু,
জিম আও পেশ জু,
হা ওয়াও পেশ হু,
হা আও পেশ হু,
খ ওয়াও পেশ খু,
খ আও পেশ খু,
দাল ওয়াও পেশ দু,
দাল আও পেশ দু,
জাল ওয়াও পেশ জু,
জাল আও পেশ জু,
র ওয়াও পেশ রু,
র আও পেশ রু,
জা ওয়াও পেশ জু,
জা আও পেশ জু,
সিন ওয়াও পেশ সু,
সিন আও পেশ সু,
শিন ওয়াও পেশ শু,
শিন আও পেশ শু,
সাদ ওয়াও পেশ সু,
সাদ আও পেশ সু,
জাদ ওয়াও পেশ জু,
সাদ আও পেশ জু,
তা ওয়াও পেশ তু,
তা আও পেশ তু,
জা ওয়াও পেশ জু,
জাদ আও পেশ জু,
আইন ওয়াও পেশ উ,
আইন আও পেশ উ,
গাইন ওয়াও পেশ গু,
গাইন আও পেশ গু,
ফা ওয়াও পেশ ফু,
ফা আও পেশ ফু,
কফ ওয়াও পেশ কু,
কফ আও পেশ কু,
কাফ ওয়াও পেশ কু,
কাফ আও পেশ কু,
লাম ওয়াও পেশ লু,
লাম আও পেশ লু,
মিম ওয়াও পেশ মু,
মিম আও পেশ মু,
নুন ওয়াও পেশ নু,
নুন আও পেশ নু,
ওয়াও ওয়াও পেশ উ,
ওয়াও আও পেশ উ,
হা ওয়াও পেশ হু,
হা আও পেশ হু,
হামজা ওয়াও পেশ উ,
হামজা আও পেশ উ,
ইয়া ওয়াও পেশ উ।
ইয়া আও পেশ উ।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত পুরো বুঝতে পারলেন তো?
জি হুজুর।
আচ্ছা, এই যে মেসালগুলো আছে, ওই যে আমরা পড়লাম, ওগুলো এবার গোটা গোটা এসছে, এগুলো তো একটা একটা কাটা পড়লাম, তাই না?
জি।
আচ্ছা, ওগুলো এখানে জোর জোর এসছে, এবার অক্ষরের সাথে সাথে এসছে, এগুলো আমরা পড়বো। মস্ক এখানে লিখেছে মস্ক, এগুলো ঠিক আছে, দেখেন পড়েন।
জি।
নুন ওয়াও পেশ নু, হা ও পেশ হু, তাহলে কেমন হবে?
নুন ও পেশ নু, হা ও পেশ হু, নুহু,
নুহু, নুহু বলেন, নুহু।
নুহু, নুহু।
আচ্ছা, তারপরে দেখেন ত ও পেশ কি হয়?
তা পেশ তু,
তু, র পেশ,
র পেশ রু,
তাহলে কি হবে? তুরু।
তুরু।
আচ্ছা, তারপরে দেখেন নুন ওয়াও পেশ,
নুন ও পেশ নু,
র পেশ,
র পেশ রু, নুরু,
তাহলে কেমন হবে? নুরু,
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 নুরুকু নয়, নুরু।
নুরু।
আচ্ছা, তারপরে দেখেন ইয়া ওয়াও পেশ,
ইয়া ও পেশ উ,
ইয়া ও পেশ ইউ, হা ইয়াজের,
ইয়া পেশ উ, হা ইয়া জের হি, Ha yeah জের হি,
হা ইয়াজের, তাহলে কি হবে? You he, you he.
ইউহি।
আচ্ছা, তারপরে দেখেন ইয়া জবর,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ,
কা ওয়াও পেশ কু,
তাহলে কি হবে? ইয়াকু,
ইয়াকু,
ইয়াকু, ইয়াকু নয়, ইয়াকু।
ইয়াকু।
মিম পেশ মু,
মিম পেশ মু,
তাহলে কি হবে? ইয়াকুমু।
ইয়াকুমু।
আচ্ছা, তারপর দেখেন তা জবর,
তা জবর তা,
কাফ ওয়াও পেশ,
কাবা পেশ কু, তা,
তাহলে কি হবে? তাকু। বলেন, নুন পেশ,
তাকু। নুন পেশ নু, তাকুমু, তাকুনু।
তাহলে কেমন হবে পড়াটা? তাকুনু। আচ্ছা, তারপর দেখেন হালিফ জবর,
হা আলিফ জবর হা,
র, র পে, র পেশ,
র পেশ, র পেশ রু,
র ও পেশ,
র পেশ রু,
তাহলে কেমন হবে? হা রু,
হা রু, নুন পেশ নু,
নুন পেশ, তাহলে কেমন হবে?
হা রু নু,
হা রু, হা রু নু।
হা রু নু।
বুঝতে পারলেন?
জি হুজুর,
বুঝতে পেরেছেন তো?
জি হুজুর।
আচ্ছা, তারপরে দেখেন কফ আলিফ জবর,
কফ আলিফ জবর কা।
কফ আলিফ জবর ক, বলেন ক।
কফ আলিফ জবর ক।
ক, র পেশ,
র পেশ রু।
তাহলে ক রু।
ক রু।
দেখেন নুন পেশ নু।
নুন পেশ নু।
দেখেন আমরা প্রথম পড়লাম, আচ্ছা প্রথম আমরা যখন পড়বো কেটে কেটে পড়বো, কেমন পড়বো?
কারু নু।
কফ আলিফ জবর ক, কটাকে মনে রাখবো, তারপর র পেশ রু, তাহলে কেমন হবে? ক রু, নুন পেশ নু, ক রু নু।
কা কারু।
বুঝতে পারলেন?
কারু নু।
আচ্ছা আচ্ছা, পড়াটা এই পড়াটা তাহলে বুঝতে পেরেছেন তো?
জি হুজুর, বুঝতে পেরেছি এটা।
তারপরে দেখেন আমরা পড়বো সবক নম্বর 4, খাড়া জবর খাড়া জের ও উল্টা পেশ। ঠিক আছে, এখানে আমরা পড়বো দেখেন খাড়া জবর খাড়া জের ও উল্টা পেশকে সর্বদা একালি পরিবার টেনে পড়তে হয়, বুঝতে পেরেছেন?
জি।
খাড়া জেরের একটি কায়দা শুধুমাত্র একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
জি। জি হুজুর।
আচ্ছা দেখেন এখানে পড়লে আমরা বুঝতে পারবো। এখানে বলা আছে খাড়া জবর আলিফ মাদ্দার সমান, দেখেন খাড়া জবর আলিফ মাদ্দার সমান, যেমন বা খাড়া জবর বা আর বা আলিফ জবর বা, বুঝতে পেরেছেন?
জি।
বা খাড়া জবর বা যেমন হবে এবং বা আলিফ জবর বা তেমন হবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো এখানে দেখেন পড়াটা দেখেন, হামজা খাড়া জবর আ,
হামজা খারা জবর আ।
বা খাড়া জবর বা,
বা খারা জবর বা।
তা খাড়া জবর তা,
তা খারা জবর তা।
সা খাড়া জবর সা,
সা খারা জবর সা।
জিম খাড়া জবর জা,
জিম খারা জবর জা।
হা খাড়া জবর হা,
হা খারা জবর হা।
খ খাড়া জবর খ,
খ খারা জবর খ।
দাল খাড়া জবর দা,
দাল খারা জবর দা।
জাল খাড়া জবর জা,
জাল খারা জবর জা।
র খাড়া জবর র,
র খারা জবর র।
জা খাড়া জবর জা,
জা খারা জবর জা।
সিন খাড়া জবর সা,
সিন খারা জবর সা।
শিন খাড়া জবর শা,
শিন খারা জবর শা।
সাদ খাড়া জবর স,
صاد খারা জবর সা।
রদ খাড়া জবর র,
জদ খারা জবর জ,
ত খাড়া জবর ত,
ত খারা জবর ত,
জ খাড়া জবর জ,
জ খারা জবর জ,
আইন খাড়া জবর আ,
আইন খারা জবর আ,
গইন খাড়া জবর গ,
গাইন খারা জবর গ,
ফা খাড়া জবর ফা,
ফা খারা জবর ফা,
কফ খাড়া জবর ক,
কফ খারা জবর ক,
কাফ খাড়া জবর কা,
কাফ খারা জবর কা,
লাম খাড়া জবর লা,
লাম খারা জবর লা,
মিম খাড়া জবর মা,
মিম খারা জবর মা,
নুন খাড়া জবর না,
নুন খারা জবর না,
ওয়াও খাড়া জবর ও,
আও খারা জবর অ,
হা খাড়া জবর হা,
হা খারা জবর হা,
হামজা খাড়া জবর আ,
হামজা খারা জবর আ,
ইয়া খাড়া জবর ইয়া।
ইয়া খারা জবর ইয়া।
তাহলে বুঝতে পারলেন তো? আচ্ছা, ভাই বুঝতে পারলেন পড়াটা?
জি।
আচ্ছা দেখেন, এবার আমরা এখানে পড়বো, এই যে আমরা খাড়া জবর গুলো পড়লাম, এখানে অক্ষরের সাথে এসছে, এগুলো একসাথে এসছে মিশে মিশে, তো এটা আমরা মশির সাথে পড়বো।
জি।
দেখেন এখানে আছে হামজা খাড়া জবর আ, বলেন দাল জবর দা, মিম জবর মা,
হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা,
তাহলে কেমন হবে? আদামা।
আদামা।
আচ্ছা, তারপরে বলেন হামজা খাড়া জবর আ,
হামজা খারা জবর আ,
মিম জবর মা,
মিম জবর মা,
তাহলে কি হবে? আমা। বলেন আমা, নুন জবর,
আমা, নুন জবর না,
তাহলে কেমন হবে? আমানা, আমানা।
আদানা, আমানা।
আচ্ছা, তারপরে দেখেন মিম খাড়া জবর,
মিম খারা জবর না, মিম খারা জবর মা,
লামজের, লামজের,
লাম জের লি,
তাহলে কি হবে? মালি। কাবজের, কাবজের, তাহলে কেমন হবে?
মালি, কাবজের কি,
মালিকি।
মালিকি।
মাশাআল্লাহ। তারপরে পড়েন হামজা জবর,
হামজা জবর আ,
বা জবর,
তা জবর তা,
তা নয় বা, বা জবর,
বা জবর বা,
তাহলে কেমন হবে? আবা। তারপরে ও ও খাড়া জবর, ও খাড়া জবর,
আবা, আও খারা জবর অ,
তাহলে কেমন হবে? আবা ও, আবা ও, হাফেশ
আবা অ,
আপেশ,
আপেশ উ।
তাহলে পটা কেমন হবে? আবা ওয়াহু বলেন, আবা ওয়াহু।
আবাহ আবা অ।
আচ্ছা, তারপরে শোনেন, সিন জবর, সিন জবর, মিম জবর,
সিন জবর সা। সিন জবর সা।
মিম খাড়া জবর,
মিম খারা জবর মা।
ওয়াও খাড়া জবর,
ওয়াও খারা জবর অ।
তাহলে কেমন হবে? সামা ওয়া বলেন, সামা ওয়া।
সামা ওয়া। সামা ওয়া।
তাজের,
তাজের তি।
তাহলে কেমন হবে? সামা ওয়াতি, সামাওয়াতি।
সামা অতি। সামা অতি।
আচ্ছা, তারপরে দেখেন গইন, গ খাড়া, গইন খাড়া জবর,
ওয়াইন খারা জবর গা।
ওয়াও ইয়াজের
ওয়াও ইয়াজের ই।
ভি, গ ভি,
ওয়াও ইয়াজের রি। অ রি।
গ রি নয়, গইন ওয়াও ইয়াজের ভি, ঠিক আছে?
টিউশনে যাবি না?
ওয়াইন ইয়াজের গি।
গ গি নয়, গইন জবর, গইন খাড়া জবর গ, ওয়াও ইয়াজের ভি, ওয়াও ইয়াজের ভি,
ওয়াইন খারা জবর গ। ওয়াও ইয়াজের রি।
ই নয়, ভি, ভি বলেন, ভি।
রি।
রি, র, র হলে তো রি হবে। এই দেখেন ওয়াও ইয়াজের বি হবে না এবং ভি হবে না, এই দুটোর মাঝখানে হবে, ঠিক আছে? ওয়াও ইয়াজের ভি,
জি। ওয়াও ইয়াজের রি।
রি নয়, ভি, ভি।
রি।
আচ্ছা, ওয়াও ইয়াজের ভি বলেন, ভি বলেন, ভি।
র ইয়াজের রি।
র নয়, ওয়াও, ওয়াও বলেন, ওয়াও।
ওয়াও, ওয়াও ইয়াজের রি।
রি নয়, ওয়াও ইয়াজের ভি, বয়সই ভি। ওয়াও ইয়াজের ভি, গ ভি, নুন জবর না, গ ভি না বলেন। গইন খাড়া জবর,
গইন খারা জবর মা।
গইন খাড়া জবর,
গইন খারা জবর না।
গইন খাড়া জবর গ, ওয়াও ইয়াজের ভি, গ ভি, নুন জবর না,
গইন গইন খারা জবর গ। নুন জবর না।
ওয়াও ইয়াজের
র ইয়াজের রি।
নুন জবর,
নুন জবর মা, নুন জবর না,
জবর না, গবিনা।
গরিনা।
বলেন গ, বলেন গ, শুনতে পাচ্ছেন? বলেন গ,
গ
বিনা,
রিনা,
বি বি বয়সই বি, গ বিনা।
বিনা,
হ্যাঁ, গ বিনা।
ও বিনা।
আচ্ছা, তারপর দেখেন ইয়া খাড়া জবর,
ইয়া খারা জবর ইয়া,
সদ খাড়া জবর,
সদ খারা জবর স,
তাহলে কি হবে? ইয়া স,
ইয়া স,
লামজের
লাম জের লি, ইয়া সলি, হা পেশ হু,
হা পেশ, না হা পেশ, তাহলে কেমন হবে? ইয়া সালিহু।
হা পেশ হু, ইয়া সলিহু।
আচ্ছা, তারপর দেখেন হামজা জের,
হামজা জের ই,
লাম খাড়া জবর,
লাম খারা জবর লা,
তাহলে কি হবে? ইলা,
ইলা,
হা পেশ,
হা পেশ হু,
নুন আলিফ জবর,
নুন আলিফ জবর না,
তাহলে কেমন হবে? ইলাহুনা।
ইলাহুনা।
আচ্ছা, আজকে পড়া তাহলে বুঝতে পারলেন?
জি।
কোন রকম অসুবিধা আছে ভাই?
জি না হুজুর।
জি ভাই, তাহলে পড়া এই পর্যন্ত শেষ হলো, ঠিক আছে?
জি হুজুর।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।